আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মামুন, Walton Plaza শিলমুন টঙ্গী থেকে। আজ আপনাদের মাঝে কিছু শীতকালীন পণ্য নিয়ে কথা বলবো। ওয়ালটন প্লাজা চলছে শীতকালীন পণ্য সব। প্রথমে হচ্ছে ওয়ালটন ইলেকট্রিক কেটলি, এটা সাইজ হচ্ছে one point five litre, price হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এসএস স্টিলের, যেটি মরিচা রোধক, আপনার মরিচা পড়বে না সহজেই। ওয়ালটনের এক হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ উনত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার ইলেকট্রিক কেটলি রয়েছে। এটি হচ্ছে ডাবল ইনারের হচ্ছে আপনার ইলেকট্রিক কেটলি। এর ভিতরের সাইডে হচ্ছে এসএস এসএস এর এবং উপরে হচ্ছে প্লাস্টিকের, যেটা হচ্ছে আপনার খুব সহজে আপনি অপারেট করতে পারবেন। এরপর হচ্ছে রুম হিটার। রুম হিটার হচ্ছে আপনার এটা পিটিসি জিরো জিরো সেভেন, এর প্রাইস হচ্ছে বাইশশো নব্বই টাকা। এটি হচ্ছে এক হাজার ওয়াট, এটি ওয়ারেন্ট হচ্ছে পাঁচশো ওয়াট এবং হট মোডে এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন। এটি ওয়ারেন্টি পাচ্ছেন সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন। এটি ফ্যান এবং হচ্ছে পিটিসি টাইপের ফ্যান মোড ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে আরেকটি এসি টাইপের হচ্ছে রুম হিটার, যেটি হচ্ছে আপনার P T C three zero two model. এটি প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা। এটি আপনার এখানে ডিসপ্লে দেওয়া আছে, এখানে এখানে আপনার টেম্পারেচার দেখতে পারবেন, ডেট টাইম বিভিন্ন কিছু দেখতে পারবেন। এবং সাথে হচ্ছে একটি রিমোট কন্ট্রোল সিস্টেম আছে, রিমোটের মাধ্যমে আপনি এটা অপারেট করতে পারবেন। এটা ওয়ারেন্টি হচ্ছে সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন। এটি আপনার এসির মতো করে হচ্ছে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এরপরে হচ্ছে আপনার একটি জনপ্রিয় শীতকালে সবচেয়ে প্রয়োজনীয় একটি পণ্য, সেটা হচ্ছে ওয়ালটন গিজার। এটি আপনার হচ্ছে ড্রাম টাইপ এবং হচ্ছে ক্যাপসুল টাইপ, দুই ধরনের হয়ে থাকে। ড্রাম টাইপের ওটি হচ্ছে তিরিশ লিটারের, সর্বনিম্ন তিরিশ লিটার থেকে শুরু করে শুরু আপনাদের দাম হচ্ছে নয় হাজার দুইশো নব্বই টাকা। আর আরেকটি মডেল আছে এখানে, এটি হচ্ছে ওয়াইফাই সিস্টেম আছে, আপনি যেটি মোবাইলের মাধ্যমে হচ্ছে কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে মোবাইলের মাধ্যমেই আপনি এটা অন অফ করতে পারবেন, এটা সুবিধা আছে। আর হচ্ছে বারো ঘন্টা হচ্ছে আপনার পানি গরম থাকার নিশ্চয়তা। আর এরপর হচ্ছে ক্যাপসুল টাইপের যে গিজারটা, এটি হচ্ছে আপনার ভিতরের ইনার ট্যাঙ্কটা সেভেন ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন এবং স্পেয়ার পার্টসের হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটি হচ্ছে আপনার বারো বারো চব্বিশ ঘন্টা হচ্ছে আপনার পানি গরমের নিশ্চয়তা থাকবে। এটা আপনি নগদ এবং কিস্তি দুভাবে নিতে পারবেন। ওয়ালটনের পণ্য কিন্তু আপনি হচ্ছে তিন হাজার টাকা থেকে শুরু করে সকল পণ্যই আপনি কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন। এরপরে আমরা হচ্ছে এদিকে কিছু ওয়াশিং মেশিন ডিসপ্লে করা আছে। তো ওয়াশিং মেশিন হচ্ছে আপনার দুই ধরনের, এটা হচ্ছে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন আর এটা হচ্ছে top load automatic top load washing machine. আর টপ লোড ওয়াশিং মেশিন আবার দুই ধরনের হয়ে থাকে, semi automatic top load washing machine, automatic washing top load washing machine. তো সেমি ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের হচ্ছে আপনার এটি বারো ইনভার্টার টেকনোলজি, যেটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। আর হচ্ছে এটি বারো বছরের মোটর ওয়ারেন্টি আছে। এটি হচ্ছে আপনি ষোলোটি যে নবটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাইতে পারবেন। এটা হচ্ছে আপনার ষোলোটি ইন্ডিভিজুয়াল ওয়াশ করতে পারবেন, কাপড়ের মান এবং ধরন অনুযায়ী প্রতিটি ওয়াশ আপনি আলাদা আলাদা করতে পারবেন প্রতিটি জামা কাপড়। বিএলডিসি মোটর ইউজ করা হয়েছে। এখানে আপনার অক্সিফ্রেশ টেকনোলজি দেওয়া আছে। এরপর আরো কিছু সুবিধা আছে, এয়ার ওয়াশ আছে, ড্রাই ওয়াশ আছে এবং গরম পানি দিয়ে হট ওয়াশ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার top load washing machine. Top load washing মেশিনের ইনার সাইডটা হচ্ছে এস এস ট্রাবের এবং হচ্ছে যেটা আপনার মরিচা প্রতিরোধ করবে, মরিচা ধরবে না, দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। আর এটি ওয়ারেন্টি হচ্ছে আপনার, এটা হলো সাত কেজির একটি ওয়াশিং মেশিন, এটির ওয়ারেন্টি হচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। আর এটিতে হচ্ছে ফাজি লজিক কন্ট্রোল ইউজ করা হয়েছে এবং হচ্ছে এয়ার ড্রাই আপনি করতে পারবেন, টাপ ক্লিন আছে এবং এখানে আরো অনেক ধরনের প্রোগ্রাম আছে। ওয়াশিং মেশিনের আরেকটি জনপ্রিয় এবং বড়, সবচেয়ে বড় একটি মডেল এটা হচ্ছে পনেরো কেজি ওয়াশিং মেশিন। তো এটার প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা। এটি হচ্ছে আপনার আপনার উপরে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যেটি হাইড্রোলিক সিস্টেম, উপরের দুইটা কপারটা যেটা হচ্ছে একবারে হাত থেকে ছেড়ে দিলেও পড়ে যাবে না। এটি হচ্ছে আপনার এয়ার ড্রাই ওয়াশ আছে, আপনার টাপ ক্লিন আছে, এটা হচ্ছে ফাজি লজিক এবং হচ্ছে হট ওয়াটার ইনলেট, যেটা আপনি গরম পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন। এই সুবিধা রয়েছে। এখানে হচ্ছে ফাইভ ইয়ার্স এর মোটর ওয়ারেন্টি আছে। তো এগুলো হচ্ছে আপনি নগদ এবং কিস্তি দুইভাবেই কিনতে পারবেন। আর এর পরবর্তীতে আমরা কথা বলবো এখন ওয়ালটন মাইক্রো ওভেন নিয়ে। তো মাইক্রো ওভেন হচ্ছে এখানে, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট একটা মাইক্রো ওভেন। এটি হচ্ছে বিশ লিটারের, এর প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার সোলো মাইক্রো ওভেন। আর একটা বিষয় জানেন আপনার, সোলো, গ্রিল এবং কনভেকশন তিনটা মডেল হয়ে থাকে। এটা হচ্ছে আপনার সোলো মডেলের মাইক্রোওয়েভ ওভেন এবং এ পাশে একটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার তিন তিনটা সুবিধাই আছে, সোলো, গ্রিল এবং কনভেকশন, তিনটা সুবিধাই আছে এখানে। এটা হচ্ছে ওয়ালটনের বিগ সাইজ একটি ক্যাপাসিটির একটি মাইক্রোওয়েভ ওভেন। এটি হচ্ছে তিরিশ লিটারের। এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা।
মডেলটা।
Model W M W O M S three M S three zero model. এবং হচ্ছে এটি গ্রিল, কনভেকশন এবং হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, তিনটা সিস্টেম এখানে আছে। এটা দিয়ে আপনি খাবার গরম করা, রান্না করা, হচ্ছে গ্রিল করা এবং হচ্ছে বিস্কিটের বিস্কিট, কেক, বেকারি যে আইটেমগুলো আছে এগুলো আপনি আপনি সবকিছু এখানে করতে পারবেন। এবং বিস্কিটের যে অরিজিনাল কালার, কেকের যে অরিজিনাল কালারটা বাদামি কালার, এই কালারটা আপনি এখানে পেয়ে যাবেন। এবং হচ্ছে গ্রিল করার জন্য আলাদা একটা আপনার ই দেওয়া আছে, এটা দিয়ে এসএসের, এটা দিয়ে আপনি গ্রিল করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ বছরের আপনার গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি আছে। স্পেয়ার মেন যে স্পেয়ার পার্টস এটা পাঁচ বছরের ওয়ারেন্টি এবং হচ্ছে স্পেয়ার পার্টসের টু ইয়ার্স ওয়ারেন্টি। এটি আপনি দুইভাবেই কিনতে পারবেন, নগদ এবং কিস্তি দুভাবে কিনতে পারবেন এবং কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, এটা সুবিধা আছে। এবং হচ্ছে অনলাইনের ক্ষেত্রে আমাদের একটা অফার চলেছে ফ্রাইডে এবং স্যাটারডে, এই দুই দিনে আপনি হচ্ছে স্পেশালি একটা ডিসকাউন্ট পাচ্ছেন। তো অনলাইন থেকেও ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি বিস্তারিত জানতে আমাদের ওয়ালটন প্লাজায় Walton Plaza শিলমুন শাখায় যোগাযোগ করেন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।